হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করি আজকে তোমরা আমার সাথে থাকবা। আজকে খুব সকালবেলা রান্না করতে আসলাম। এখন ঘড়ি সাতটা বাজে। প্রথমে আমি বাঁধাকপি ভাজি করে নিয়েছি। বাঁধাকপিটা ভাজি হয়ে গেলে আমি আরেকটা কড়াই বসাই দিলাম। কড়াইয়ের মধ্যে আমি খুবই কম তেল দিলাম। তেলটা দেওয়ার কারণ হয়েছে আমি যে রান্নাটা করবো এখন ওটা থেকে প্রচুর তেল উঠে আসবে, এ কারণে তেলের পরিমাণটা একটু কম দিয়ে দিলাম। আমি এখানে দুই চা চামচ রসুন দিয়ে দিলাম, দুই চা চামচ আমি জিরা বাটা দিব, এক চামচ আদা বাটা দিলাম। জিরা বাটার সাথে আমার লং এলাচ গরম মশলাগুলা বাটা আছে, তবে আমি আরেকটা দুই একটা আমি আস্ত দিয়ে দিই, এই কারণে আমি মানে আমি জিরার সাথে ওগুলা বেটে দিই, বেশিরভাগই আমি বাটা ব্যবহার করি। এখানে আমি মশলাটা একটু কষিয়ে নেব তেলের উপরে। কষানো হয়ে গেলে এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিবে। যে দেখো তেলের উপরে আমি মশলাটা একটু ভেজে নিলাম, যেন একটা কাঁচা ভাব আছে, ওই কাঁচা ভাবটা চলে যায়। আচ্ছা, এ পর্যন্ত আমার আপু ভাইয়ারা যারা আমার সাথে এসেছো প্লিজ একটা লাইক দিয়ে দিবা। তোমাদের একটা লাইক, সুন্দর একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নেই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি হলুদ মরিচ লবণ মানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে আমি মশলাটারে আর একটু কষিয়ে নিব। এখানে মশলাটা যত কষানো হয় আমার কাছে মনে হয় ততই ভালো লাগে, এ কারণে মশলাটা একটু বেশি কষানো হয়ে গেল। এবার এখানে আমি মুরগি দিয়ে দিলাম। এই মুরগিটা ওই যে লাল কক মুরগি বলে, ওই মুরগিটা মুরগিটা থেকে অনেক তেল উঠে আসে, এই কারণে তেলের পরিমাণটা একটু কম দিলাম। মুরগিটা দেওয়া হয়ে গেলে আমি মুরগিটারে ভালো করে কষিয়ে নিব। আমার কাছে মনে হয় সব কিছু কষানোটা যদি ভালো হয় খাবারটা একটু বেশি মজা লাগে। কার কাছে কেমন লাগে জানি না। এবার আমি কিছুক্ষণ ভালো করে কষানো কষিয়ে নিব। যে কষানোর মধ্যে অনেক পানি উঠে গেছে, এই পানির মধ্যে অনেকটি ভালো করে শুকায় নিব মুরগিটারে। আর এই যে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যাতে আমরা লাল মরিচটা একটু কম খাই, কাঁচামরিচটা একটু খাই বেশি, মানে এই কারণে কাঁচামরিচটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে আমি ভালো করে একটু এটাকে কষিয়ে নেব।
এটা কষাইতে কষাইতে আমি ঘরের অন্যান্য কাজগুলা করে নেব। যত আমরা একা হাতে সব কাজ করি, যারা আমার মতো একা একা সব কাজ করে তারাই জানে কাজ করতে কি পরিমাণ কষ্ট করতে হয়। আর এই যে পাশের চুলাতে আমি ডাউল রান্না করে নিলাম, ডাউলটা বাগার দিয়ে এবার নামিয়ে নিব। আর এই যেখানে আমি কিছুটা আলু দিয়ে দিলাম, আমাদের তো আলু ছাড়া কিছুই চলে না, সবাই আলুটা খুবই পছন্দ করে খায়। আমার দুই ছেলে মেয়ে তো আলু খুবই পছন্দ করে, ওদের সব কিছুতে আলু দেওয়া লাগে, এই কারণে এই যে আলুটা একটু বেশি দেওয়া। এই যে আলুটা দিয়ে আমি মুরগিটারে ভালো করে কষিয়ে নিলাম। আর এই যে আমার ডালটা বাগার দেওয়া হয়ে গেছে, এবার ডালে ধনিয়া পাতা দিয়ে আমি ডালটা নামিয়ে নিব। এই যে ডালটা নামিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি পাশের চুলাতে রুটি ভেজে নেব। আমি সকালের নাস্তাটা রুটিটা বানিয়ে রেখেছি, ভাজা হয়নি। এবার আমি রুটিটা ভেজে নেব। যত ভাজি করা হয়ে গেছে, এই যে ফাঁকে আমার মুরগিটা রান্না হয়ে যাবে, ফাঁকে আমার সকালের নাস্তা বানানো হয়ে যাবে। আসলে আমাদের গৃহিণীদের যদি মনে হয় সকালবেলা পাঁচ ছয়টা হাত হইতো সবচেয়ে ভালো কাজ হইতো। দুই হাতে সব কিছু সামলানো খুব কঠিন কাম হয়ে যায়। যে আমাদের মনে হয় সকালবেলা অনেকগুলা যদি হাত থাকতো সবচেয়ে বেশি ভালো হইতো। আমার মনে হয় এটা কার কাছে কি মনে হয় জানি না। এই যে পাশের চুলাতে আমার রুটিগুলা খুবই সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেল। আর এই যে এখানে আমি গরম পানি দিয়ে দিলাম, আগে গরম পানিগুলা করে রাখলাম, গরম পানিগুলা দিয়ে দিলাম। আর এই যে আমার রুটিটা খুব সুন্দর ফুলে উঠেছে, চুলার তাপটা একটু কমে আছে, না তো পুড়ে যাবে। আবার একটু পরে গ্যাসও চলে যায়, আমাদের এখানে গ্যাসটা খুবই বেশি ইদানিং যায়, আগে তো এত বেশি যাইতো না, এখন একটু বেশি এই গ্যাসটা চলে যায়। মাঝে মাঝে একদম অবস্থা খারাপ হয়ে যায় গ্যাসের। এই গ্যাসের কারণে মনে হয় ঢাকা শহর ছেড়ে একদম চলে যায়, আর ভালো লাগে না এরকম। আর এই যে একেভাবে আমি সবগুলা রুটি ভেজে নিতেছি। আর এই যে এপাশে আমার মুরগিটাও রান্না করে নিতেছি, দুইটাই একসাথে হয়ে যাবে। সকালে যদি রান্না করে ফেলাই অনেকগুলা কাজ কমে যায়। আর এই যেখানে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার কিছুটা জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়া দিয়ে এটা আমি এবার নামিয়ে নিব, কারণ এখানে একটু জোল জলে রাখবো। আমাদের এই মুরগির ঝোলটা সবাই খেতে পছন্দ করে, একটু ঝোল ঝোলে রাখলাম। অনেক তেল উঠেছে এই মুরগিটার মধ্যে, যে মুরগিটার মধ্যে প্রচুর তেল উঠে আসে। যে আর একটু রেখে দিব, রাখা হয়ে গেলে নামিয়ে দিব। যত আলু দেওয়া আছে আলুগুলা ঝোল আরও টেনে নেবে। আর এই মুরগির পাতলা একটু ঝোল খেতে ভালো লাগে আমার। আর এই যে পাশের চুলাতে মেয়ের জন্য গরম পানি বসিয়ে দিয়েছি, মেয়ে গোসল করবে। আর এই যে আমার মুরগির রান্নাটা হয়ে গেছে, কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। আর ক্যামেরার মধ্যে কেমন আসে জানি না, কিন্তু কেমনিতে দেখতে খুবই সুন্দর দেখা যাইতেছে। মুরগিটা নামিয়ে নিয়ে এবার আমি আরেকটা তাওয়া বসাই দিলাম। তাওয়া বসাই দিয়ে তাওয়াটা হালকা একটু গরম করে নিব।
তাওয়াটা গরম হয়ে গেলে এখানে আমি চিংড়ি মাছ ভাজবো, এই কারণে তাওয়াটা বসালাম। এবার চিংড়ি মাছগুলারে ভালো করে ধুয়ে নিলাম। ধোয়া হয়ে গেলে আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার খুবই সামান্য তেল দিব আর একটু হলুদের গুঁড়া দিয়ে চিংড়ি মাছগুলারে আমি ভালো করে তেলে ভেজে নিব। চিংড়ি মাছগুলা তেলে ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলারে আমি নামিয়ে নিব। হালকা একটু লবণ দিয়েছি আর সামান্য একটু হলুদের গুঁড়া দিব। তো চিংড়ি মাছটারে আমি একটু ভালো করে ভেজে নিব। এবার এই যে খুবই সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর খুবই সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছটারে খুবই ভালো করে ভেজে নিব। এভাবে কে কে চিংড়ি মাছের ভর্তা বানান কমেন্টে জানাবেন। কিন্তু চিংড়ি মাছের ভর্তা অনেকে খুব পছন্দ করে খায়। আমার কাছে চিংড়ি মাছের ভর্তাটা তো ভালো লাগে না। চিংড়ি মাছটা ভাজি রান্না যত মজা লাগে, ভর্তাটা কেন জানি অত একটা মজা লাগে না। আর এই যে আমি কয়েকটা শুকনা মরিচ ভেজে নিয়েছি, পাটাটারে আগে ধুয়ে রাখলাম। আজকে পাটায় ভর্তা বানিয়ে নিব। প্রতিদিন তো আমি ওই যে মাটির বাটার মধ্যে ভর্তা বানাই, তবে আজকে চিংড়ি মাছের ভর্তাটারে পাটার মধ্যে বেটে নিব। প্রথমে আমি একটু লবণ দিয়ে শুকনা মরিচগুলারে বেটে নিলাম। বাটা হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলারে বেটে নিব। অনেক আপু আছে ভর্তাটারে ভেলান্ডার করে নেয়। আমার মনে হয় ভেলান্ডার করার থেকে কষ্ট করে পাটার মধ্যে বেটে নিলে ভালো লাগে খেতে। এই যে এবার আমি এবার চিংড়ি মাছগুলারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিংড়ি মাছের মধ্যে আমি দুই একটা কাঁচামরিচ ভেজে নিলাম। এবার আমি চিংড়ি মাছটারে ভালো করে মিহিন করে বাটবো। চিংড়ি মাছের মাথাগুলারে একদম ভালো করে বেটে নিব, যত একটু ইয়া না থাকে। চিংড়ি মাছটা ভালো করে বাটা হয়ে গেলে গরম ভাতের সাথে খেতে কিন্তু ভালোই লাগে। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। কে কে কাঁচা পেঁয়াজের ভর্তা খান কমেন্টে জানাবেন। অনেকে আছে কাঁচা পেঁয়াজের ভর্তা খায় না, কিন্তু আমার কাছে ভালো লাগে কাঁচা পেঁয়াজের ভর্তা। অনেকে আছে এই ভর্তার মধ্যে রসুন বাটা খায়, রসুন খায়। আমার কাছে কেন রসুন দিলে ভালো লাগে না, এভাবে ভর্তা বানাইলে ভালো লাগে। এই যে আমার ভর্তা বানানো হয়ে গেছে। ধনিয়া পাতা দিলে খুবই সুন্দর একটা কালার আসবে, সবুজ সবুজ। এই যে ধনিয়া পাতার ভর্তা, চিংড়ি মাছ ধনিয়া পাতা খুবই সুন্দর একটা কালার আসবে, সাথে শুকনো মরিচ, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। এই যে হয়ে গেছে আমার ভর্তা বানানো। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তবে আজকে একটু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। আজকে একটু পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।